নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই মাস বাবার অত্যন্ত একটি প্রিয় মাস। শ্রাবণ মাস জুড়ে সকল ভক্তরা বাবা মহাদেবের পুজো অর্চনা করে থাকেন। আর শ্রাবণ মাসের সোমবারগুলিতে অপরিসীম অনেক ভক্তরাই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার বিশেষভাবে শিব পুজো করতে পারেন না। সেই ক্ষেত্রে অনেকেই শ্রাবণের প্রথম সোমবার এবং শেষ সোমবার বাবা মহাদেবের বিশেষ পুজো আরাধনা করে থাকে। আবার অনেক ভক্তরাই শ্রাবণ মাসের শেষ সোমবার বাবার বিশেষভাবে পুজো অর্চনা করে থাকে। বাংলা পঞ্জিকা অনুসারে এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে কীভাবে শ্রাবণ মাসের শেষ সোমবার পুজো করবে এবং এই শেষ সোমবারে তোমরা বাবাকে কোন শস্য অর্পণ করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শেষ সোমবারের সময়সূচি। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শেষ সোমবার পড়েছে বাংলা সাতাশে শ্রাবণ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আবারও বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে প্রথমে নিজেকে আচমন করে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণ এখন আমি শুদ্ধকরণ করব। তাই দেখো, আগে থেকে আমি পুজোর সমস্ত উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করব। তাই এখানে দেখো আমি কেশর চন্দন নিয়েছি এবং গঙ্গাজলের দ্বারা ভালো করে গুলিয়ে নিচ্ছি। তোমরা এখানে শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো, আমি এখানে কেশর চন্দন ব্যবহার করেছি। এরপর প্রথমে দেখো গঙ্গাজলের দ্বারা আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি কেশর চন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, আমরা সকলে জানি বাবার পুজোয় বিশেষ উপকরণের প্রয়োজন হয় না। তাই বন্ধুরা, আমি তোমাদের সাথে আজকের এই ভিডিওটি আমি খুব সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। এরপর বাবাকে আসনে স্থাপন করব। তাই আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর সাদা রঙের আসন পেতে নিয়েছি। তোমরাও সাদা রঙের আসন পাতার চেষ্টা করো, কারণ বাবার সাদা রং অত্যন্ত প্রিয়। এরপর দেখো সেই আসনটিকে শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু পুষ্প দিয়ে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর বাবার আসনে বাবাকে স্থাপন করে দিয়েছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি আসনে স্থাপন করে দিয়েছি।
যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই বাবা মহাদেবের সামনে এখানে আমি ঘিয়ের প্রদীপ প্রচলন করেছি, তোমরা তেলের প্রদীপও প্রচলন করতে পারো। এবং বাবা মহাদেবের সামনে দুটো ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি। এরপর বাবার সামনে ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা বাবাকে আরতি করে নেব। এরপর বাবাকে স্নান অভিষেক করাবো। সেই স্নান অভিষেকের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। তাই কেশরচন্দন সহযোগে এখানে ওং চিহ্ন এঁকে নিচ্ছি, তোমরা শ্বেতচন্দন সহযোগেও ওং চিহ্ন আঁকতে পারো। এবং দেখো একটি বিল্লপত্র দিয়েছি, তাতেও কেশরচন্দনের তিলক পরিয়ে দিয়েছি। এরপর দেখো বাবাকে নাগরাজ এবং ত্রিশূল এবং নন্দী বাবাকে আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। তাই বাবা মহাদেবকে সর্বপ্রথম ঘি দ্বারা অভিষেক করাবো। ইদং স্নানিয়ং ঘৃতং ওং হং বাম দেবায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে ঘি দ্বারা অভিষেক করিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ঘি, মধু এবং কাঁচা দুধ দ্বারা বাবাকে স্নান অভিষেক করাবো। তোমরা এই চতুর্থ সোমবারে তোমরা বাবাকে পঞ্চামৃত তৈরি করে তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো। বাবা মহাদেবকে ঘি দ্বারা স্নানাভিষেক করানোর পর এরপর বাবাকে মধু দ্বারা স্নানাভিষেক করাবো। ইদং স্নানিয়ং মধু ওং হোং সত্যজাতায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবাকে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করাবো। ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হং ঈশানায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বন্ধুরা, তোমরা সকলেই জানো পঞ্চামৃত কীভাবে বানাতে হয়, তাও তোমাদের বলে দেওয়া একটা কর্তব্যের মধ্যে পড়ে। কাঁচা দুধে টক দই, ঘি, মধু, শর্করা বা চিনি দিয়ে তোমরা বাবাকে পঞ্চামৃত তৈরি করে বাবাকে স্নানাভিষেক করাতে পারো। বাবাকে স্নানাভিষেক সম্পন্ন হওয়ার পর বাবাকে সুগন্ধি জল দ্বারা বাবাকে স্নানাভিষেক করাতে হয়। তাই একটি পাত্রে দেখো পরিষ্কার কলের জল নিয়েছি, তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে অগরু, গোলাপ জল এবং কেশর চন্দন দিয়েছি, তোমরা শ্বেতচন্দন দিতে পারো। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে সেই সুগন্ধি জল আমি প্রস্তুত করে নিয়েছি এবং বাবা মহাদেবকে স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবাকে দেখো আমি স্নানের পাত্র থেকে তুলে ভালো করে পরিষ্কার করে মুছে বাবাকে আসনে স্থাপন করে দিয়েছি। বাবার গলায় যে সবসময় পৈতেটি পরানো থাকে সেই পৈতেটি বাবার গলায় নিবেদন করে দিয়েছি। এরপর বাবার কপালে আমি কেশরচন্দনের তিলক পরিয়ে দেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, বাবার কোলকে এবং নন্দী বাবাকেও আমি কেশরচন্দনের তিলক পরিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে বাবাকে কেশরচন্দনের তিলক পরিয়েছি, তোমরা শ্বেতচন্দনের তিলকও বাবাকে পরাতে পারো। এরপরে বাবাকে একটি মালও নিবেদন করব। বাবার প্রিয় ফুল আকন্দ দ্বারা বাবাকে একটি মালা পরিয়ে দেব। ওং নমো শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নমো, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার গলায় মালাটি পরিয়ে দেব। এরপর বাবাকে বিল্লপত্র নিবেদন করব। এখানে আমি তিনটি বিল্লপত্র নিয়েছি, তাতে কেশর চন্দনের তিলক পরিয়ে দিয়েছি।
এরপর বাবাকে সেই তিনটি বিল্লপত্র নিবেদন করব এবং বিল্লপত্র নিবেদন করার সময় ওং নম শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রং শিবায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার মাথায় তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। এরপর বাবাকে একটি ধুতরার ফল নিবেদন করব। এই ফল বাবার অত্যন্ত প্রিয়, তাতে আমি কেশর চন্দন দিয়ে বাবার সামনে আমি নিবেদন করে দিলাম। এরপর বাবার প্রিয় ফুল দ্বারা বাবাকে সুন্দর করে সাজিয়ে তুলব। বাবাকে পুষ্প নিবেদন করার সময় ওং নম শিবায় ইদং সহচন্দন পুষ্প শিবায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে আমি পুষ্প নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরাও চেষ্টা করো বাবাকে বাবার প্রিয় ফুল আকন্দ, ধুতুরা এবং নীলকণ্ঠ দ্বারা বাবাকে সুন্দর করে সাজানোর। এরপর বাবাকে সাদা ফুল দ্বারা বাবাকে সাজিয়ে দিলাম এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং কলকেতেও আমি পুষ্প নিবেদন করে দিলাম। এরপর বাবার চরণে পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবাকে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। বাবার চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। বাবার চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে পার্বতীর উদ্দেশ্যে পুজো করে নেব। ওং হিং এতে গন্ধপুষ্পে গৌরজে নম এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবের গৌরী পীঠে পুষ্প নিবেদন করে দেব। এরপর নন্দী বাবার পুজো করে নেব, তাই একটি বিল্লপত্রে কেশর চন্দন দিয়ে নন্দী বাবার উদ্দেশ্যে নিবেদন করব এবং পুষ্প নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্প নম বিষভয় নম এই মন্ত্রটি উচ্চারণ করে নন্দী বাবার পুজো করে নেব। নন্দী বাবার পুজো করার পর বাবাকে কলকে ফুল আমি নিবেদন করে দিলাম, বাবার প্রিয় ফুল। এরপর বাবার চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নমো শিবায় শান্ত্রায় কারন্ত্রায় হেতবে নিবেদয়ামি চত্বনং তদ্গতি পরমেশ্বর। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে প্রণাম করে নিলাম। এরপর বাবার ভোগ নিবেদন করব, সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব, তাই গঙ্গার জল এবং সাদা পুষ্প দ্বারা আমি সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। বাবার জন্য যে আগে থেকে তিন রকম গোটা ফল আমি নিবেদন করার জন্য প্রস্তুত করে রেখেছিলাম, তাতে কেশর চন্দন দিয়ে এবং পুষ্প এবং বিল্লপত্র দিয়ে বাবার সামনে সেই তিন রকম গোটা ফল আমি নিবেদন করে দেব। এরপর বাবাকে সাদা সন্দেশ নিবেদন করব, তাতে আমি বিল্লপত্র এবং পুষ্প দিয়ে বাবাকে সেই সাদা সন্দেশ আমি নিবেদন করে দেব এবং বাবাকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল বাবার সামনে নিবেদন করে দেব এবং বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। বাবাকে ভোগ নিবেদন করার পর বাবার মাথায় আবারও জল নিবেদন করতে হয়, সেই জলটি আমি প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি পাত্রে আমি পরিষ্কার কলের জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো এবং তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছে এবং কেশর চন্দন এখানে দিয়েছি, তোমরা শ্বেতচন্দনও দিতে পারো এবং সুগন্ধি হিসেবে আমি এখানে কর্পূর ব্যবহার করেছি, তোমরাও কর্পূর দেবে, কর্পূর বাবার অত্যন্ত প্রিয়। এবং কিছুটি সাদা ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবার মাথায় আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবার মস্তকে আমি জলটি নিবেদন করে দেব। এবং তোমরা বাবার মাথায় জল নিবেদন করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করো, তোমরা বাবার মাথায় জল নিবেদন করতে পারো। এবং দেখো এখানে আমি নন্দী বাবাকেও জল নিবেদন করে দিচ্ছি। বাবার মস্তকে জল নিবেদন করার পর বাবার মস্তকে আমি এখানে দূর্বা নিবেদন করব। দীর্ঘায়ু কামনার জন্যে বাবার মাথায় দূর্বা নিবেদন করা হয়। এরপর বাবাকে দেখো অখণ্ড আতপ চাল নিবেদন করব। চালটি নিবেদন করার আগে একটু জলে ধুয়ে নেবে এবং দেখে নেবে চালটা যদি ভাঙা না থাকে। বন্ধুরা, এই শ্রাবণ মাসের শেষ সোমবার বা চতুর্থ সোমবারে তোমরা বাবাকে যে শস্য অর্পণ করবে সেটা হলো গম। গম নিবেদন করলে যাদের সন্তান নেই তাদের সন্তান প্রাপ্তি হয় এবং যাদের সন্তান আছে তাদের সন্তানের জীবনে উন্নতি হয়। তাই বন্ধুরা, তোমরা শেষ সোমবার বা চতুর্থ সোমবারে তোমরা বাবার মাথায় অবশ্যই গম অর্পণ করবে। এরপর পুজোর সব শেষে বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়। এখানে আমি ষোলো আনা নিবেদন করেছি, তোমরা তোমাদের সাধ্যমতো তোমরা বাবাকে দক্ষিণা নিবেদন করবে এবং সেই দক্ষিণা তোমরা পরের দিন কোনো মন্দিরে গিয়ে দক্ষিণা বাক্সে বা প্রণাম বাক্সে তোমরা দিয়ে দেবে। পুজোর সবশেষে বাবাকে এখন আরতি করে নেব। পঞ্চপ্রদীপ, ধূপকাঠি এবং ঘিয়ের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বাবার আরতি সম্পন্ন হওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। তাহলে বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা নিজেরাই কিভাবে বাড়িতে চতুর্থ সোমবার বা শেষ সোমবারে পুজো করবে বাবা মহাদেবের, সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব লিখতে ভুলবে না। আর তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার পুজো বিধিটা ভালো লেগে থাকে তাহলে পরবর্তী আমার চ্যানেলে কোন পুজো বিধি তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।